মাঘের সূর্য উত্তরায়ণে কুয়াশা ছাপিয়ে প্রকৃতিতে বইছে বসন্তের আগমনী সুর। অশোক ও কিংশুকের কুসুমে রঙিন হয়ে উঠেছে চারপাশ। এমনই শুভক্ষণে বিদ্যাদেবীর আরাধনায় মুখর হয়ে ওঠে ঝিনাইদহ সরকারি কেশবচন্দ্র কলেজ প্রাঙ্গণ। আয়োজন করা হয় সরস্বতী পূজার। শুক্রবার ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এ পূজা। সকালে প্রতিমা স্থাপন ও অঞ্জলি প্রদান করা হয়। এতে শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পূজাকে ঘিরে কলেজ জুড়ে ছিল আনন্দঘন ও উৎসবমুখর আমেজ। এ সময় উপস্থিত ছিলেন অধ্যক্ষ আবু বক্কর সিদ্দিকী ও ঝিনাইদহ জেলার জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসুদ সহ অনেকেই। উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে জেলার জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসুদ বলেন,
মানবতার একটি জেলা ঝিনাইদহ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ ধর্মীয় স্থানগুলোতে বিদ্যা এবং সঙ্গীতের দেবী নামে সনাতন ধর্মে পরিচিত, যিনি বিদ্যা এবং সঙ্গীতে মঙ্গলদাত্রী, তার সম্মানে আয়োজিত সরস্বতী পূজা। সরস্বতী পূজা জেলার বিভিন্ন স্থানে আয়োজন হচ্ছে। তবে আমি দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ মহোদয়ের আয়োজনে যে এই কেশবচন্দ্র মহাবিদ্যালয়ের যে আয়োজন, এটি আমার মনে হয় অন্য আয়োজনকে হার মানাবে।
শান্তিপূর্ণ পরিবেশে দিনব্যাপী পূজার প্রথম অংশের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।